Hello everyone, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো বন্ধু, আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি দারুণ একটি রেসিপি, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে করব আমি পেঁপে মুগ ডালের রেসিপি। এই রেসিপিটা দারুণ মজার একটি রেসিপি, তোমাদেরও আশা করি অনেক অনেক ভালো লাগবে। আজকে পেঁপে মুগ ডাল করব, তাই আমি এখানে দু বাটির মতো ডাল নিয়েছি। মুগ ডালটা সবসময় ভেজে রান্না করতে হয় কাঁচা গন্ধটা দূর করার জন্য। আমি মুগ ডালটা ভেজে নিয়ে জলটা দিয়ে ধুয়ে নেব। মুগ ডালটা ভাজার পরে গরম জল দিয়ে এভাবে ধুয়ে নেবে। দেখো কেমন একটা কালার বেরিয়েছে, আর বাজারের মুগ ডাল এরকম কালার মেলানো থাকে, তাই এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। মুগ ডালটাকে আমি সেকে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিয়েছি শুকনো মরিচ। শুকনো মরিচটা আমি এ সাইজের করে ছোট করে কেটে নিয়েছি, এটাকে একটু ভেজে নিয়েছি। এর সাথে অ্যাড করে দিয়েছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিলে এই ডালের সেন্টটা অনেক সুন্দর আসে। এখন অ্যাড করে দিয়েছি গোটা জিরে। গোটা জিরে, পাঁচফোড়ন, শুকনো মরিচ আমি এই হালকা করে ভেজে নিয়েছি। দিয়ে দেব কয়েকটা এলাচ, তিন থেকে চার পিস এলাচ আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে দিলাম কয়েক টুকরো দারুচিনি, কয়েকটা তেজপাতা, এটাকে দিয়েও আমি একটু ভেজে নিয়েছি। ধুয়ে রাখা মুগ ডালটা জল ঝরিয়ে রেখেছি, সেটাকে দিয়ে দেব। এর সাথে অ্যাড করে দেব কেটে রাখা পেঁপেগুলো। পেঁপেগুলোকে দিয়ে আমাদের এটাকে ভালো করে ভেজে নিতে হবে। গুঁড়ো মশলাগুলো একসাথে অ্যাড করে দিতে হবে। হলুদের গুঁড়ো দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, এখন দিয়ে দেবো ধনিয়ার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিয়েছি। এটাকে দিয়ে আমাদের দশ থেকে বারো মিনিটের মতো ভেজে নিতে হবে। মুগ ডালটা এখানে রান্নার মূল প্রসেস। মুগ ডালটা আর পেঁপেটা আমাদের ভালো করে ভেজে নিতে হবে। এটাকে আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। আমার এটা যতক্ষণ পর্যন্ত সবজিটা আর মুগ ডালটা ভালো করে ভাজা না হবে আমরা জল অ্যাড করব না। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে লাইক করতে ভুলো না। মুগ ডাল আর পেঁপে দুটোই আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দেব জল। গরম জলটা অ্যাড করতে হবে। মুগ ডাল রান্নার জন্য সবসময় আমাদের গরম জলটাই অ্যাড করতে হবে। আমি পরিমাণ মতো মুগ ডালে জলটা অ্যাড করে দেব। জলটা অ্যাড করে দিয়েছি। এই যে দেখো আমার সম্পূর্ণ জল অ্যাড করা হয়ে গেছে। এটাকে আমাদের এখন রান্না করতে হবে দশ থেকে পনেরো মিনিটের মতো।
আর এক বছর মনে করেন দুই রকমের জায়গা এর কোন কোনটা।
এটা ঢেকেও দেওয়া যাবে, আমি ঢেকে দেবো না। এই যে দেখো আমার বলক চলে এসেছে, পেঁপেটাও গলে গেছে। দারুণ স্বাদের পেঁপে আর মুগ ডালটা অনেক কিন্তু টেস্টি হয়। এই পেঁপে মুগ ডাল রুটির সাথেও যায়, ভাতের সাথেও যায়, যে কোনোভাবেই দেখবে সবাই পছন্দ করবে।
মুগ ডাল অনেকভাবে রান্না করা যায়। পেঁপে মুগ ডালটা অনেক টেস্টি হয়। লোভনীয় স্বাদের এই পেঁপে মুগ ডালটা একবার রান্না করে দেখো, দেখবে ভালো লাগবে, সবাই পছন্দ করবে। আমার পেঁপেটা দেখো যে গলে গেছে, আর ডালের ঘনত্বটা কেমন হয়েছে। ডালটা ঘন হয়ে গেছে, পেঁপে সেদ্ধ হয়ে গেছে। এটাকে একটি সহজ রেসিপিও বলতে পারো। এভাবে সহজে অল্প সময়ে দারুণ সকল রেসিপি আমি তৈরি করি, যাতে ঝামেলা একটু কম হয়, খেতেও ভালো লাগে। অ্যাড করে দেব ভাজা জিরার গুঁড়ো এক চামচের মতো, আর দিয়ে দেব এক কাপের মতো ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা আর জিরার গুঁড়োটা দিলে পরে এর সেন্টটা দারুণ হয়, খেতেও অতুলনীয় স্বাদের হয়। জিরার গুঁড়ো আর ধনিয়া পাতাটা আমি সুন্দর করে মিলিয়ে দিয়েছি। আমাদের রান্না আজকে দেখো আকর্ষণীয় একটি রান্না তৈরি হয়ে গেছে। আমরা এখন নামিয়ে নেব। পেঁপে আর মুগ ডালটার ঘনত্বটা কেমন রেখেছি, এটা যে কোনোভাবেই খাওয়া যাবে, আর বাচ্চারা এটা সহজেই পছন্দ করবে। ডালটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে, তখন আরও খেতে ভালো লাগবে। ডালটা আমি সুন্দর করে নামিয়ে নিয়েছি। আমার প্রিয় সকল বন্ধুরা, তোমাদের আমার রেসিপিটা কেমন লেগেছে জানাতে ভুলো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।